আলাইকুম। আজ তোমরা বোর্ডে কি দেখছো?
ক্যালকুলেটর।
আজকে তোমাদের মধ্যে আমি একজনকে ডাকবো, সেটা ডেকে হাতে কলমে ক্যালকুলেটর সম্পর্কে ধারণা দেবো। কে আসবা বলো? সবাই আসবা? আসো রিমতি, আসো দেখি। রিমতি তাড়াতাড়ি চলে আসো। রিমতি আসবা। আমরা রিমতিকে, আমরা ক্যালকুলেটর মানে কি কে পারবা বলো তো? ক্যালকুলেটর মানে একটা গণনাকারী যন্ত্র, ছোট যন্ত্র। ক্যালকুলেটর মানে কি বলো? সবাই বলো।
গণনাকারী
গণনা করার জন্য হস্তচালিত একটা ইলেকট্রনিক যন্ত্র।
ব্যাটারি
তুমি এই ক্যালকুলেটর এটা ধরবা, আমি যা বলবা তুমি সেটাতে তোমাকে হিসাব করতে হবে। আমি আর একটু সামনে চলে আসো, দেখা যাচ্ছে ঠিক আছে? তাহলে দেখা যদি যায়, তাহলে আজকে আমি রিমতিকে ক্যালকুলেটর সম্পর্কে একদম হাতে নাতে শিক্ষা দেবো। আর রিমতি, আমি এখান থেকে বলবো, তুমি ওখান থেকে টিপবা। ক্যালকুলেটর আগে অন করো। অন করলা? অন করেছো। তুমি একশত নয় লেখো তোমার ওই ক্যালকুলেটরে, লিখলা?
জি স্যার।
এবার যোগ চিহ্ন দাও,
দিয়েছি।
দিলা। এবার তুমি সাতশো উননব্বই লেখো, সাত আট নয়। এবার তুমি সমান দাও। এবার তুমি বলো কত আসছে?
আটশো আটানব্বই।
আট নয় আট। আমরা সবাই রিমতির জন্য একটা তালি দিব। তাহলে রিমতি, সেটা তুমি ক্যালকুলেটর থেকে মুছে দাও। হ্যাঁ, মুছে দিয়েছো, এই যে মুছেও দিয়েছো। তাহলে এবার রিমতিকে গুণে শিখাবো। কি শিখাবো? গুণ শিখাবো। রিমতি, তুমি এবার লিখবে চারশো ছাপ্পান্ন, চার পাঁচ ছয় দিলা। এবার তুমি গুণ দাও, গুণ দিলা। এবার তুমি একশো তেইশ লেখো, এক দুই তিন, একশো তেইশ লিখলা।
লিখেছি স্যার।
এবার তুমি অ্যান্সার লেখো।
অ্যান্সার
অ্যান্সার মানে সমান দাও, উত্তর বলো কত আসছে বলো?
উত্তর আসছে হলো ছাপ্পান্ন হাজার চুরা আটাশি।
আটাশি। এবার তুমি বলো চারশো ছাপ্পান্ন গুণ একশো তেইশ, তুমি কতটা বাটন টিপেছো?
ষাটটা বাদাম।
সাতটা বাটন টিপেছে। সেটা আমি আবার খাতা, আমি তোমাদের বিলাকবোর্ডে দেখবো যে আসলে উই ঠিক বলেছে কিনা। On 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 computer, on calculator না অফ ক্যালকুলেটরে?
অন ক্যালকুলেটর।
তাহলে অনে, তাহলে একটা কম পাইছে, তাই না? তাহলে দেখি অনটা ঠিক আছে নাকি। তাহলে আমাদেরকে অনে আর টিপা লাগছে না, লাগছে? তাহলে তাহলে চার পাঁচ ছয় গুণ এক দুই তিন সমান, সে কটা বলেছে? সেটা সে কটা বলেছে?
কটা খুলেছে বোতাম? সাতটা। দেখি সাতটা হয় কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
আট।
হয়েছে কি?
না।
হয়েছে। তবু আমরা ক্যালকুলেটর, তবু আমরা রিমতির জন্য একটা হাতে তালি দিব। কি সমস্যা হয়েছে? আমরা ক্যালকুলেটরে তাহলে আজকে যে ক্যালকুলেটরের বোতাম সম্পর্কে ধারণা পেলাম, এখানে আমাদের প্রক্রিয়াগত চিহ্ন আছে চারটা, যোগ বিয়োগ গুণ ভাগ। এবার তুমি বলো তো তোমার ক্যালকুলেটরে কি কি ফাংশন আছে লেখা আছে, তুমি কয়টা পড়ো, কয়েকটা পড়ো বলো।
যোগ বিয়োগ গুণ ভাগ আছে, তারপরে তারপরে ক্লিন বোতাম আছে,
যোগ বিয়োগ গুণ ভাগ আছে, ক্লিন বোতাম মানে পরিষ্কার করা বোতাম, বোতাম সম্পর্কে ধারণা দেবো। তারপর
ইন্স বোতাম আছে, ইন্স।
তারপর সিন আছে, কস আছে, লগ আছে, ইন আছে, ট্যান আছে। এক এক ক্যালকুলেটরে এক এক জায়গায় এক এক বোতামের এক এক ফাংশন। সব বোতামে মনে করো লগ এক জায়গায় পাবে না, তারপর কি সিন এক জায়গায় পাবে না। যেহেতু আমরা যখন সাইন, এটা কি ক্যালকুলেটর কে বলতে পারবা?
Scientific scientific calculator.
এটা হলো সায়েন্টিফিক calculator, মানে অঙ্ক করার জন্য এবং বিজ্ঞান করার জন্য এই ক্যালকুলেটরটা আমাদের লাগে, ঠিক আছে? তাহলে আমরা ক্যালকুলেটর সম্পর্কে যে ধারণাটা পেলাম, এই ক্যালকুলেটরে এক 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 জায়গা এখানে লগ থাকলে আরেক জায়গাতে সিন আছে, আরেক জায়গাতে কস্ট আছে, এক জায়গাতে ট্যান আছে, এক জায়গাতে সাইন থিটা আছে। এখানে হলো পরিমিত এবং আমরা যখন নাইন টেনে যাব ত্রিকোণমিতি আর পরিমিতির অঙ্ক আছে। কি ত্রিকোণমিতি আর পরিমিতি, জ্যামিতির অঙ্ক আছে, ত্রিকোণমিতির অঙ্ক আছে এবং পরিমিতির অঙ্কগুলো করা লাগে, তখন আমাদের এই সায়েন্টিফিক ক্যালকুলেটর গুলো লাগে, ঠিক আছে?
পরিমিতি।
তাহলে আমরা বুঝতে পারলাম না পারিনি বলো? অবশ্যই ইনশাল্লাহ বুঝতে পেরেছি, না পারিনি?
জি স্যার।
পেরেছি। এরপর এর পরবর্তী ক্লাসে আমরা তোমাদেরকে অন্য একজনকে ডেকে ক্যালকুলেটর সম্পর্কে শিক্ষা দিবার, রিমতি হোক আর একজন হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল।